মুরগির ফেলে দেওয়া অংশ দিয়েও যে এত মজার বিরিয়ানি তৈরি করা যায়, তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে মুরগির পাখা, গলা আর পিঠের হাড়টা নিয়েছি। এখানে পাঁচশো গ্রামের মতো আছে। আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব চারটি এলাচ, তিন টুকরা দারচিনি। মশলাগুলোকে এবার তেল ও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। মশলাটাকে এবার খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দেব এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দুই চা চামচ বিরিয়ানির মশলা। আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন ধুয়ে রাখা মুরগির হাড়গোড়গুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই আর চারটি মাঝারি সাইজের আলুকে আমি এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন টক দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দেব এক কাপ পানি। পানিটা দেওয়ার পর এবার দিয়ে দেব এক চা চামচের মতো কেওড়া জল। এখন পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। পানিটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে। এদিকে আমি দুই কাপ চালকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে পোলাওয়ের চালটা নিয়েছি। এবার এই রান্না করে রাখা মাংসের মধ্যেই চালগুলোকে দিয়ে একটু ভেজে নেব। যখন এই রকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে পানি দিয়ে দেব। দুই কাপ চালের জন্য আমি এখানে চার কাপ পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচ। মাথাটা এভাবে ভেঙে দিয়েছি যেন মরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়ায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে বারো মিনিটের মতো রান্না করে নেব। বারো মিনিট পর দেখতে ঠিক এই রকম হয়েছে। আমি ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমটা বাদ দিতে পারেন। গরম গরম এখন খাবার পালা। চাইলে এই রেসিপি ফলো করে একবার মুরগির ফেলে দেওয়া অংশ দিয়ে তৈরি করে দেখতে পারেন। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।